আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। শুরু করছি আল্লাহর নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah Official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। ডেভিল হ্যান্ড দিয়ে শুরু হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, তিনি গতকাল রাত্রে যেভাবে একটি বিশেষ বার্তা জনসম্মুখীনের উপরে আপনি উপস্থাপন করেছেন, মাননীয় উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা হিসেবে আছেন, আমি ওনাকে সম্মানপূর্বক দুটি কথা বলতে চাই। বাংলাদেশের মানুষকে হাসির ঠাট্টা পাত্র হিসেবে তিনি পরিগণিত করেছেন। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা, মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, তিনি রাত্রি 3টার সময় তিনি বলেন যে মাইক কি রেডি হয়েছে, আপনারা কি প্রস্তুত আছেন, আপনারা কি এবার ক্যামেরা অন করবেন, আপনারা কি ক্যামেরা চালু করবেন? এই যে একজন মন্ত্রণালয়ের যে বিষয়, এটি কিন্তু আসলেই খুব দুঃখজনক। এই উপদেষ্টাকে আমি সম্মান জানাই, উনি যে বাংলাদেশের যে পরিবেশটি সৃষ্টি করিয়াছে, এটি কিন্তু অত্যন্ত হাস্যকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং একজন ফোর্সের বাহিনী, আপনি একজন সেনাবাহিনীর কর্মকর্তা, আপনি একজন বাংলাদেশের মানে মন্ত্রণালয়ের, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে কঠিন একটা সিদ্ধান্ত, একটা ক্ষমতার যে পরিবেশ পরিসৃষ্টি হয়, সেখানে একটা জিরো পর্যায়ে চলে এসেছি। এটি কি ভাবা যায়? এই রাত্রের 3টার সময় এই কয়েকজন এই মানুষকে নিয়ে তিনি একটা বিপিং করলেন, এই বিপিং হয়ে গেল ড্রামা। হায়রে বাংলাদেশ, বাংলাদেশে মানুষের কবে হুঁশ ফিরবে? এটি তো খুবই লজ্জাকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, তাও আবার একজন যে সহযোগী, উনি এই উপদেষ্টাকে বলছি এই এই হয়েছে, তিনি আওয়ামী লীগকে পুরা দোষারোপ দিয়ে তিনি এই গুম হারাম করে দিবেন। আমি স্পষ্ট করে বলতে চাই, তিনি রাত্রে 3টার সময় এসে যদি এইভাবে মানে মিডিয়ার সামনে বক্তব্য দিতে হয়, আমার মনে হয় ওনার ঘুম হারাম হয়ে গিয়েছে। এই স্বাভাবিক একটি বিষয় থেকে যে কোটার যে চাওয়া, সেই চাওয়া থেকে আজ বাংলাদেশের মানুষের যে পরিবেশ পরিচিতি, সেটা খুবই দুঃখজনক আর লজ্জাকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের বর্তমানে যে এই যে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, সমন্বয়ক বলেন, এবং এই যে বর্তমানে যে পরিবেশটি চলতেছে, সেটি কিন্তু এই যে রাজনীতিবিদরা যে তারা কথা বলবে, যাদেরকে নিয়ে কথা বলবে, যাদের সম্পর্কে কথা বলবে, তারা নিজেরাও লজ্জিত হচ্ছে এবং যারা কথা শুনবে তারাও লজ্জিত হচ্ছে। কারণটি কি হচ্ছে জানেন? এই কারণটি হলো যে বাংলাদেশে আপনি যাদেরকে দিয়ে শাসন করবেন বা শাসন কায়েম করাবেন, যদি এটি স্বৈরা শাসক বা ফেসিস্ট রূপ হিসেবে তৈরি হয়, তাহলে আপনি ক্ষমতা প্রয়োগ করে কি করবেন আমাকে বলেন? আপনি যদি ক্ষমতা প্রয়োগ করে যদি দেশকে উন্নয়নের রোল মডেল তৈরি করতে চান, তাহলে আপনাকে কঠিন হতে হবে না, আপনাকে দেশকে পরিচালনা করতে হবে না। এর জন্যই যদি আপনি স্বৈরা শাসক বলেন, ফেসিস্ট বলেন, বিভিন্ন আক্কা মন্তব্য দিয়ে যদি কমেন্ট করেন, তাহলে এই দেশ কি আর উন্নত হবে? বাংলাদেশের মানুষ কি যে এই সমন্বয়করা কি এক মহা বিপদের মধ্যে ফেলে দিয়েছি, এই দেশ কবে যে একটি আগের অবস্থায় ফিরে আসবে বা নতুন কি হবে, এটি কিন্তু মানুষ আর এই মেনে নিতে পারছে না। কারণ এটি কিন্তু এই প্রতিদিন প্রতিনিয়ত প্রতি সেকেন্ডের কাহিনী। মানুষ কিভাবে থাকবে, মানুষ কিভাবে চলবে, যদি তার উপর আপনি হস্তক্ষেপ করেন, তাহলে আর কতটুকু এই পরিবেশটি সৃষ্টি করা যায়। আমি বিশেষ করে বলতে চাই, এই আওয়ামী লীগকে যারা ধ্বংস করতে চায়, তারা কিন্তু নিজেরা আগে ধ্বংস হতে হবে। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, তিনি রাত্রি 3টার সময় এসে যেভাবে মিডিয়ার সামনে বলেছেন যে আওয়ামী লীগকে আমরা ঘুমাতে দেব না, তিনি যে এই কথাটি বলেছেন, তিনি রাত্রে 3টার সময় এই কথাগুলো বলেছেন। তাহলে ওনার নিরাপত্তা কোথায়? ওনার ঘুম কোথায়? উনি কি আদৌ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে প্রকৃতভাবে তিনি দায়িত্ব পালন করছেন, না জাতির সামনে ড্রামা, না জাতির সামনে হাস্যকর রূপ হিসেবে তৈরি করছেন? তাই বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই, আপনারা যে ভুল করেছেন, এই ভুলের যে প্রায়শ্চিত্ত সকল মানুষকে করতে হবে।
নিশ্চিত এটি কিন্তু আর কোনো পরিষেবার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি কিন্তু বেড়েই চলবে, এমনভাবে বেড়ে চলবে যেটি হবে এই দেশের যে পরিবেশ পরিস্থিতি, মানুষের গুম হারা, সম্পদ হারা, মানুষের উপর এভাবে দিন দুপুরে চিন্তায় খুন লুট পাট যে খেলা শুরু করে দিয়েছে, সেটি এই শুরু করে দিয়েছে সমন্বয়করা। একটি বাংলাদেশের যে বর্তমান যে পরিবেশটা আছে, সেই পরিবেশের জন্য দায়ী এই সমন্বয়করা, এই উপদেষ্টারা। মাননীয় শেখ হাসিনার আমলে বাংলাদেশের যে পরিবেশটা ছিল, এত অধপতন কিন্তু হয় নাই, এত ধ্বংস হয় নাই। যেভাবে ধ্বংস হয়েছে, যেভাবে ধ্বংস করা হয়েছে, এই ধ্বংস ধারাবাহিকতায় এখন পর্যন্ত মানুষের যে পরিবেশ পরিস্থিতি, ডান দিকে গেলে বিপদ, বাম দিকে গেলে বিপদ, বাঁয়ে গেলে সমস্যা, ডান দিকে গেলে সমস্যা, সামনে গেলে সমস্যা, পিছনে গেলে সমস্যা। একটি মানুষ কিভাবে এই প্রতি সেকেন্ড, প্রতি মিনিট, প্রতি ঘন্টা, সপ্তাহ, মাস এবং বছর অতিবাহিত করবে? এটি কিন্তু বাংলাদেশের মানুষ খুবই বিপাকে পড়ে গেছে। আপনারা যারা এই ভালো থাকার জন্য, বেশি ভোগ করার জন্য যে পরিবেশটা সৃষ্টি করে একটি শান্তিপূর্ণ বাংলাদেশকে অরাজকতা করে দেশের একজন গভর্নমেন্টকে আপনারা তাড়িয়ে দিয়েছেন, এটি যে কত বড় ভুল আপনারা করেছেন। এই প্রতিদিন এই ভিডিও ফুটেজ দেখলে, বাংলাদেশের পরিবেশ দেখলে এটি খুবই হাসি পায়, এত হাসি পায় বলা বাহুল্য। আর কষ্ট যে লাগে, মনে হচ্ছে বাংলাদেশে কোনো অস্তিত্ব নাই, বাংলাদেশে কোনো মানুষ নাই, বাংলাদেশে কোনো আইন নাই, বাংলাদেশে কোনো একজন যে বুদ্ধিজীবী হিসেবে দেশ পরিচালনা করবে এরকম কোনো পরিবেশ নাই। এই ডক্টর ইউনূস, তার বয়স 80 বছর, সে ছাত্রদের সাথে এই ছবি তুলে সে বলছে সমন্বয়করা দেশ পরিচালনা করতে চায়। এই কত বড় বোকার দল আর কত বড় হিংস্র মানবের দল, তারা এই দেশকে লেলিয়ে দিচ্ছে, এমনভাবে লেলিয়ে দিচ্ছে যে এটি যেন কেলন্তি খেলা। এই কেলন্তি খেলা কিন্তু মানুষ এইভাবে খেলে না। এখনের যুগে যারা কেলন্তি খেলা খেলে, এইভাবে কিন্তু কেলন্তি খেলা খেলে না। আমি যে আজ যে বিষয়টি নিয়ে সামনে হাজির হয়েছিলাম সেটি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। 2-3 দিন আগে এই নাহিদ, এই যে আসিফ মাহমুদ, তারাও কিন্তু আওয়ামী লীগকে ব্যান করতে চাইছিল এবং বলছে যে আওয়ামী লীগ ফেয়ার ইলেকশন করতে পারবে। সেখানেও সে ভুল করেছে। সাখাওয়াত হোসেন সেখানেও ভুল করেছে, তাকে ট্রান্সফার করা হচ্ছে। আসিফ মাহমুদকে ট্রান্সফার করা হবে, এই স্বরাষ্ট্র মন্ত্রকে চেঞ্জ করা হবে। তাহলে দেশ কি চলবে? এটা কি সংস্কার? এটা কি সংস্কারের রূপ? আজ বাংলাদেশের মানুষের অশান্তি যে একটি মানে মৌলিক হারে বা ঐকিক নিয়ম হারে যেভাবে বেড়ে যাচ্ছে, এটি কিন্তু এই মানুষের লাগামহীন কষ্ট দুর্ভোগ চলবে। এটি কবে শেষ হবে আল্লাহ তাআলাই ভালো জানে। বাংলাদেশের মানুষ যদি একটু শান্তিতে পরিবেশ করতে চায়, তাহলে আমরা যে পরিবেশটি লক্ষ্য করব যে আওয়ামী লীগ সরকার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মাননীয় শেখ হাসিনা এবং আওয়ামী লীগের এমপি মন্ত্রী যারা ছিলেন, তারা এই দেশ যেভাবে একটি শক্তিশালী এবং নির্ভরযোগ্য উন্নয়নের রোল মডেল ধারাবাহিকতা তৈরি করার জন্য যে কষ্টটি করেছেন, যে যুদ্ধটি করেছেন, এই যুদ্ধ কিন্তু একদল মহল, একদল রাজনীতিবিদ, একদল শ্রেণী লেভেলের মানুষ তারা এটিকে মনে করে ফ্যাসিস্ট রূপ, তারা এটিকে মনে করে যে স্বৈরশাসক। আসলে কিন্তু এগুলা নয়, এগুলা কিন্তু তারা নিজেদের ফায়দা লোটার জন্য, তারা নিজেদের ফাউন্ডেশন শক্তিশালী করার জন্য এই সমস্ত কথাগুলো বলিয়া থাকে। কিন্তু এই সমস্ত কথা বলার পিছনে যে রহস্যময়, সেটি হচ্ছে তারা এই পাকিস্তানের রাজাদার হিসেবে পাকিস্তানি সেনাদের যে কর্মকাণ্ড সেগুলোকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশকে এই পরিবেশ পরিস্থিতি তৈরি করে মানুষের উপর চাপিয়ে দেওয়া হয় যে স্বৈরশাসক মুক্ত হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, আবার আমরা দেশকে স্বাধীন করব। এই হচ্ছে বাংলাদেশের মানুষের যে স্বৈরা শাসক দূর করার যে প্রতিশ্রুতি, সেটি তৈরি হচ্ছে। আপনি কি বলতে পারবেন এই 7 মাস যাবৎ বাংলাদেশে উন্নয়নের রোল মডেল কোথায় চলে গেছে? সিঙ্গাপুরের যে একটি সংস্থা মুডি, তারা প্রকাশ করে বলেছে যে 100 বছর লাগবে বাংলাদেশ আগের অবস্থায় ফিরে আসতে। এখানে যে কোনো সরকারে আসুক, আর উন্নত করা সম্ভব নয়। যে অবস্থানে দেশ চলে গিয়েছে সে অবস্থানে দেশ আর সৌন্দর্য থাকার কোনো পরিবেশ নাই। তাই এই আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছে তার অতি শীঘ্রই তার পদত্যাগ চাই। ইউনূসকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে, সমন্বয়ককে পালানোর রাস্তা দেওয়া যাবে না। এই যে বাংলাদেশ নতুন করে আওয়ামী লীগ ফ্রেশ মাইন্ড যারা আছে, যারা এবং সৎ নিষ্ঠবান, দেশকে ভালোবেসে আবার দেশকে নতুন করে পুনর্জন্ম দিবে, এই প্রতিশ্রুতি রেখে রেখে যারা আসবে তাদেরকে আমরা গ্রহণ করব এবং দেশকে নতুন করে পরিবেশ তৈরি করার জন্য আহ্বান করছি। বাংলাদেশের 20 কোটি মানুষের উপর আমার দাবি, যে কোনো লেভেলের মানুষ, আপনারা ঘরে বসে না থেকে বাইরে আসুন, বিদেশে না থেকে দেশে আসুন। আপনারা একত্রিত হয়ে গ্রাম বাংলা, শহর, জীবন যৌবন সব একত্রিত করে আবার ইউনূস হটাও, দেশ বাঁচাও, সমন্বয়ক হটাও, দেশ বাঁচাও। আজ আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আরেকটি কথা বলবো যে আপনারা যাকে তাড়িয়ে দিয়েছেন তাকে আপনারা ইচ্ছা করলে ফিরিয়ে নিয়ে আনতে পারবেন। আপনারা ফিরিয়ে আনেন, দেশ তার হাতে তুলে দেন, ইনশাল্লাহ দেশ কিন্তু উন্নয়নের রোল মডেল আবার তৈরি হয়ে যাবে। 100 বছর লাগবে না, 100 বছর কিন্তু লাগবে না। যত শীঘ্রই সম্ভব মাননীয় শেখ হাসিনাকে আপনারা ফিরিয়ে আনেন। আজ আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিব। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।